বন্ধুরা সবাই কেমন আছো? আজকে আমি আইসি কালী পূজায়। যে হিন্দুদের কালী পূজা হয়, সেই কালী পূজাতে যে পাঠা বলি দেওয়া হয়, সেই পাঠা বলি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি পাঠা বলি তারা এক কোপে দিয়ে দেয়। তার জন্য আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অবশ্যই এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে কালী পূজাতে পাঠা বলি দেওয়া হয়। এই কালী পূজা উদযাপন করতেছে যে 12 নং গাবুরা ইউনিয়ন 5 নং ওয়ার্ড গ্রাম পশ্চিমারি যে কিছু হিন্দু সম্পাদক আছে তারাই এই যে সেখানে আমি অবস্থিত আছি। যে এই কালী পূজার যে পাঠা বলি দেবে, তার নাম হচ্ছে হলো অমেশ কুমার রায়। ওই যে দেখা যাচ্ছে অমেশ কুমার রায়। এখানে দুইটা পাঠা বলি দেবে। একটা পাঠা বলি হচ্ছে হলো পূজার জন্য, আর একটি পাঠা বলি দেবে মানতের জন্য। এই যে পাঠা বলিটা একটু পরে শুরু হবে, আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং সবাই শেয়ার করে দেবেন কিভাবে তারা পাঠা বলি দেয়। এই যে সবাইকে দেখাচ্ছি, পাঠাটা আসলে কয়জনে ধরবে আমার জানা নাই, আমি দেখব। আসলে আমিও আগে দেখেছি, তা এরকম ভাবে দেখি নাই, আজকে আমি ভালো করে দেখব। এই যে পাঠাটা বাঁধছে, এই যে এটা হলো ছোট, এটা 1.5 বছর বয়স হবে অথবা 1.5 বছর অথবা 2 বছর বয়স হবে। এই পাঠাটা ধরছে হলো কিরণ কুমার রায় ধরছে, আর সামনে তাদের একটা আত্মীয়, অবশ্যই আমি তার নামটা জানি না। আর একজন ধরছে পঞ্চ কুমার রায়। এই যে আরেকজন আছে এদের গুরুদেব নগেন কুমার রায়, এই যে ধুতি পরা, আর রশিটা টেনে ধরছে, আসলে তাকে আমি চিনতে পারলাম না, তার নামটা অবশ্য জানলাম না। আর যে পাঠা বলি দেবে সে হচ্ছিল অমেশ কুমার রায়, একে কোপে দেবে। আপনারা দেখুন এই যে পাঠাটা বলি দিচ্ছে, আপনারা দেখুন এইবার দেবে। এই যে ভিতরে তল থেকে কলা গাছটা পড়ে গেছে, এই যে এবার দেবে, দেখুন আপনারা, এই যে একে কোপে দিয়ে দিয়েছে, এই যে একে কোপে দিয়ে দিয়েছে, সেই পাঠা বলিটা দিয়ে দিয়েছে অমেশ কুমার রায়। সেই পাঠাটা ধরেছে যে পঞ্চকুমার রায়, পঞ্চকুমার রায় ধরে ওখানে রাখছে, এই যে রেখে দিয়েছে। এই পাটা ছাগলের বয়স 1.5 বছর থেকে অথবা 2 বছর হবে। এটা হচ্ছে হলো পূজার জন্য। এইবার যেটা দেবে এটা হলো মানত। এই যে জায়গাটা আপনারা দেখছেন, এটা হচ্ছে হলো 12 নং গাবুরা ইউনিয়ন।
গ্রাম পার্সিমারি, থানা শ্যামনগর, জেলা সাতক্ষীরা। এই যে পাটা ছাগিটা বলি দিয়ে রাখছে, লাফালাফি করতেছে। আপনারা দেখুন, আমি ভালো করে দেখাচ্ছি। দেখুন, ওই যে তার পাল্লাটা পড়ে আছে মাথা, আর এই পাশে আছে তার বডিটা।
জালি জালিয়া। দাদা দাদা এদিকে একটু তাকাও তো দাদা।
বডিটা অবশ্যই দেখছেন আপনারা সবাই।
ও নাগন্দা নাগন্দা
আমার ভিডিওটা অবশ্যই বেশি বেশি দেখবেন। এই যে তাদের গুরুদেব নগেন কুমার রায় চলে গেছে। এই যে আবার সেই মানত যে পাঠা ছাগলটা সেটা বানতেছে, যার এই যে নিয়ে আসছে পঞ্চকুমার রায়, আর যার জন্য মানছে তার ছোট ভাই ওপাশে আছে কিরণ কুমার রায়।
দৌড়ে গিয়েছি। এ দুটা থেকে 14 মাসের সঙ্গে। ও পা ভেঙে একবার তুলতে পারলে।
এই মানতটা হচ্ছে হলো তরুণ কুমার রায়ের জন্য, তার চাচা, তার কাকা, ছোট কাকা একে কোপে বলি দেবে। অমেশ কুমার রায় ধরেছে পঞ্চকুমার রায় মুন্ডা। এই যে দেখছে, দেখুন আপনারা, আসলে উইকেটটা পড়ে গেছে, আসলে নিচ থেকে যে কলা গাছটা সরে গেছে আবার ধরতেছে। আসলে এদের নিয়ম একে কোপে, দুই কোপে হবে না। এই যে দিয়ে দিচ্ছে দেখুন, এই যে আসলে দাওটা ছোট থাকার কারণে বেঁধে গেছিল, সেটা টেনে ছাড়িয়ে দিয়েছে। দা ওই যে কলা গাছটা ফেলে দিতে হবে, তা না দিলে হবে না, ফেলে দিচ্ছে। এই যে একে কোপে দিয়ে গেছে অমেশ কুমার রায়, আর ধরেছে পঞ্চ কুমার রায় মুন্ডা। পাঠা ছাগলটা বলি দিয়েছে অমেশ কুমার রায় মুন্ডা। ওই যে পাঠা ছাগল বলি দিয়ে রেখে দিয়েছে। ওই যে দেখা যাচ্ছে দুইটা এক জায়গায়। আজকে আসলে ওদের খুব আনন্দিত, আজকে ওদের খুব উল্লাস, আজকে আছে আনন্দ উল্লাস করবে ওরা ফুল ফ্যামিলিকে নিয়ে, তাদের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব, তাদের সমস্ত ফ্যামিলিদেরকে নিয়ে আজকে তারা আনন্দ করবে। এই যে পাটা বলি দিয়ে থুয়ে দিয়েছে, লাফালাফি করতেছে। আপনারা দেখুন, আজকে আজকে আসলে ওদের খুব আনন্দিত দিন আজকে। আমাদের এই যে আনন্দ, আজকে ওদের খুব আনন্দিত। আপনারা ভালো থাকবেন। আমার ভিডিও পর্যন্ত শেষ।